বাগানের ভিতরে ঢুকেই দেখি এখানে পেয়ারা গাছ লাগানো, একটা পেয়ারা পেকে আছে, আমার দিকে তাকায় আছে। তো এখন এটা আমি পেরে খাবো। হুম। তো এখানে আমাদের এই ছোট্ট এই যে আলাদা করে নেট দিয়ে আটকানো দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ির উঠানের সামনেই, এই যে আমাদের ঘর, ঘরের সামনেই এখানে বিভিন্ন রকমের গাছ আছে, লটকন, বু অরবরই, তারপরে হচ্ছে জাম্বুরা, হুম, এই ধরনের গাছ এখানে আছে, বরই, আপেল কুল, বিভিন্ন রকমের আর কি। তো এটা কি গাছ জানি না, এগুলো আম্মা বলতে পারবে, আমি বলতে পারি না। আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে এখান থেকে। তো আমাদের ওই যে ফুলের গাছও আছে, এটা একটা ফুলের গাছ, এই যে। হুম। ও আচ্ছা, আখ আছে এখানে দেখা যাচ্ছে, আমি আগে খেয়াল করিনি। ভালো আখ হয়েছে, আম্মা খেয়ে খেয়ে এগুলা রাইখা দেয়। আম্মা আবার খুব গাছ পছন্দ করে। তো আখের তো ভালো কথা, এখান থেকে কিন্তু আখ নিয়ে খাওয়ার মতো অবস্থা আছে। ওয়াও, আকাশটা নীল নীল দেখাচ্ছে এখন, একটা অন্যরকম ওয়েদার, প্রচণ্ড গরম। আচ্ছা, কাঁচামরিচ গাছ আছে, কাঁচামরিচ হয়ে আছে। এই যে অলরেডি মালটা গাছে মালটা ধরেছে, দেখতে পাচ্ছেন মালটা গাছে আমাদের মালটা ধরেছে অনেক, মাশাআল্লাহ। এটা তো অনেকগুলি মালটা হয়েছে। তারপরে সবচেয়ে বেশি যেটা হচ্ছে পেঁপে গাছ, এগুলো তো আছেই। সবচেয়ে বেশি যে জিনিসটা হয় সেটা হচ্ছে লেবু। এই গাছটাতে এত লেবু ধরে, আমি যতবার আসি সেরকম কোনো কিছুই নেই না, কিন্তু বাড়ি থেকে এগুলো বোঝা টানতে আমার ভাল লাগে না। তবে ওখানে একটা জলপাই গাছ দেখা যাচ্ছে, এই যে এখানে, এই যে এটা, এটা জলপাই গাছ। আর সুপারি গ্রামের বাড়িতে যেরকম অ্যাজ ইউজুয়াল থাকে, নারকেল, সুপারি, কাঁঠাল, আম, লিচু, এগুলো তো কমন, কলা। তো যেটা বলছিলাম আর কি, যে এ বাড়িতে সবচেয়ে বেশি হচ্ছে লেবু। হুম, এত সুন্দর সুন্দর লেবু হয়, আর লেবু গাছ এত বেশি। এই যে দেখেন, এগুলো তারা কেউ খেতেও পারে না, নষ্ট হয়। প্রচুর লেবু হয়। এই যে লেবু দেখেন, লেবু লাল হয়ে আছে গাছের গোড়া থেকে দেখায়, এই যে নিচ থেকে দেখেন। অতটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমার চোখে একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই যে ছোট ছোট প্রচুর লেবু হয়। আমি যখন যাই তখন দেখা যায় আমি লেবু নিয়ে যাই, অনেক লেবু নিয়ে যাই এখান থেকে যাওয়ার সময়, কারণ আমি বাসায় প্রচুর লেবু খাই। এই যে একটা লেবু অলরেডি এখানে পড়ে আছে, একটা না অনেকগুলোই পড়ে আছে। এই যে এইখানে এইখানে পড়ে আছে, ওই যে পড়ে আছে, মানে এগুলো খাওয়ার লোক নাই আর কি। বাড়িতে আব্বা আম্মা শুধু থাকে তো। এইখানে লেবু আছে, এই যে লেবুর ছোকলাগুলো কিন্তু দারুণ টেস্টি, মানে কোনো রকম তিতা লাগে না, মনে হবে যে আপনি এমনিই খাচ্ছেন। তো পেঁপে গাছ আছে, এটা হচ্ছে গাছের আর কি, ভিতরে মোটামুটি গাছের যে এগুলা, এই যে।